প্রিয় দর্শক, বাঙালির একুশের ফিরে দেখা বাস্তবতার এই পর্বে আমি শ্রাবন্তী রয়েছি আপনাদের সাথে। সময় বদলেছে, প্রযুক্তি এগিয়েছে, তবে কিছু মুহূর্ত থেকে যায় স্মৃতির পাতায়, জীবনের পাঠশালায়।
আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই পুরনো দিনে, যখন হাতে ছিল না আধুনিকতা, তবু বুকে ছিল বিশ্বজয়ের অবিনাশী অদম্য আশা, প্রত্যাশা। চলুন ফিরে দেখা বাস্তবতার এই পর্বে দেখে নিই প্রায় এক দশক আগের বাস্তবতা, সম্ভাবনা, সাহস আর সাহসী মানুষদের সংগ্রামী অনুপ্রেরণা, ভাবনা এবং চ্যালেঞ্জিং কর্মতৎপরতা, যেই প্রেরণায় আজও আমরা একটি নতুন বিশ্ব গড়ার লড়াইয়ে রত রয়েছি।
পক্ষ থেকে আমরা এখন আছি চরচারতলার আলাল শাঁ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কার্যালয়ে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ঈসা খান ভাই। ঈসা খান ভাই উক্ত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক এবং উনি একজন স্বাধীনচেতা এবং অত্যন্ত সৃজনশীল মন মানসিকতার একজন মানুষ। আমরা ওনার বক্তব্যটা একটু শেয়ার করব। আমরা ওনার কাছ থেকে জানতে চাবো আসলে স্কুলের বর্তমান অগ্রগতি।
কথা সত্য যে 2010 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত। যদিও বলা হচ্ছে যে উন্নয়ন অগ্রগতি অনেকটাই হয়েছে, নতুন বিদ্যালয় হিসেবে অবকাঠামোগত সংকট হয়তো নাই, কিন্তু শিক্ষার মান উন্নয়নে বিদ্যালয়টি যে জায়গায় পৌঁছা উচিত ছিল আমাদের বিবেচনায় এখনো সে জায়গায় পৌঁছায়নি। হয়তো ভবিষ্যতে সে জায়গায় পৌঁছাতে পারে। চেষ্টা আছে বিদ্যালয়টিকে একটি ভালো বিদ্যালয় করবার। সেক্ষেত্রে শুধু শিক্ষক বা শিক্ষার্থী বা অভিভাবকদের চেষ্টা থাকলেই হয় না, সমস্ত স্টেক হোল্ডারদের অংশগ্রহণ থাকলে পরে একটি প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান হয়। সে বিবেচনায় এই জনপদ খুব একটা অগ্রসর জনপদ না, সে কারণে হয়তো সময় লাগবে বিদ্যালয়টিকে একটি যথার্থ জায়গায় নিয়ে যাবার জন্য। আর স্বাধীনতা দিবস প্রসঙ্গে যা বলবার সেটি হচ্ছে, ছিল মুক্তি সংগ্রাম, হালে এটি মুক্তিযুদ্ধ, এবং আজও কারো কারো কাছে হয়তো এটা গন্ডগোল। কেউ কেউ বলেও থাকেন যে, কেউ বলেন মুক্তি সংগ্রামের বছর, কেউ বলেন মুক্তিযুদ্ধের বছর, আর কেউ বলেন গন্ডগোলের বছর। এই মনোজগতের পার্থক্যটা এখনো দূর হয়নি। স্বাভাবিক কারণে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের এই বৈষম্যটুকু দূর হয় নাই। তা সত্ত্বেও বাংলাদেশ গড় আয়ের বিবেচনায় মধ্যম আয়ের দেশের কাছাকাছি পৌঁছেছে, কিন্তু ধনী এবং দরিদ্রের আয় বৈষম্য বাড়ছে এবং দিন দিন ক্রমবর্ধমান হারে এই বৈষম্য বৃদ্ধি পাচ্ছে। এই বৈষম্য যদি না কমানো যায়, মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। ধন্যবাদ।
নতুন একটি ভবন দেখা যাচ্ছে, নতুন ভবনটি, এই নতুন ভবনটি সদ্য প্রতিষ্ঠিত হয়েছে।